আছে।
এটা এটা সস
থামেন, সস কত বছর আগের? চব্বিশ সালের,
রাখছে তো ভিতরে নেয় নাই, ওটা পড়ে রয়েছে হয়তো একদিন আগে বলে
আরো আগে হতে পারে, তাই না? একদিন আগের, বুঝলেন কিভাবে একদিন আগের, নাকি না এক দুই বছর আগের?
এটা। না না জি না স্যার,
এ তো খারাপ অবস্থা হয়ে আছে, মনে নেই।
ভিতরে রাখছে পোলাপাইনে বোঝেন না, কাজ করে দেখা যায় ওদের তো দেখা যায় ভিতরে যারা কাজ
এইটাতে কি আছে? এইটাতে
তাহলে এই সস খাওয়াতে পারবেন লোকজনকে?
না, এটা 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 খাবো না, এটা ফালাই
আচ্ছা, যদি পারেন আপনি আগে খেয়ে দেখেন আমাদেরকে। সস তো ভালো জিনিস, রেখেছেন দেখার জন্য,
এটা এটা খাবো না তো, এটা স্যার এটা ওই সাইডে হয়তো চিরা পড়ে রয়েছে স্যার, এই জন্য ইয়া করে না,
তাহলে নিশ্চয় আরো আগে কার
কালকের হবে
কালকার কালকার হয়তো খেতে পারবেন, কারণ ফ্রিজের ভিতর ছিল। আপনি একটু খান, আমরা একটু দেখি। দেন শুরু করেন, বিসমিল্লাহ বলে।
খাওয়া যাবে স্যার এটা, কিন্তু স্যার এটা তো আমরা কাস্টমার দিব না, এটা ওই বাইরে দেখার জন্য না, ওই প্যাকেট করে রাখছে, এটা পড়ে গেছে নিচে, এটা নেয়নি, এটা তো দিব না, এটা ফালাই দিব।
খাওয়া যাবে, মানে দেখার জন্য, দেখার জন্য, মানে এটা খাওয়া যাবে, এখনো ভালো আছে।
ভালো আছে খাওয়া যাবে, বাট এটা দিব না কাস্টমার, ফালাই দিব।
কাস্টমারকে দেবেন, ফেলে দেবেন। আচ্ছা ঠিক আছে, ফেলে দেবেন। আরো বের করেন।
এই বক্সটাতে কি আছে? এই বক্সটাতে
হ্যাঁ, বক্সের ভেতর কি আছে? এটা কি?
বাদাম বাটা।
বাদাম বাটা, এর ভিতরে। আচ্ছা, তারপরে আসেন, আরো আছে, এগুলো বের করে।
এই যে এটা কত নোংরা,
ওর ভিতর কি আছে? ওইটার ভিতর কি আছে? হ্যাঁ, এটার নাম কি?
এটা মশলা সম্ভবত জেলা
মশলা। মশলা কিভাবে রেখেছেন? খোলা অবস্থা রেখেছেন, তাই না? আবার রেখেছেন কেন ওখানে? ওখানে রাখতে পারবেন না। আরেকটা বাটি আছে ওইখানে, বের করেন। কি এটা? এটা কি?
জিরা, জিরা
জিরা, খোলা অবস্থায় রেখে দিয়েছেন। এটাতে কি আছে? এই বালতিতে বের করেন, বের করেন। এটাতে কি আছে? ওরা বের করেন। হ্যাঁ, কি আছে?
মেন আছে,
ময়লা তো প্লেটটা ময়লা না, দেখছেন পোকা।
প্লেট, থামেন থামেন থামেন, প্লেট প্লেটটা একটু দেখি। ময়লা পড়ে আছে, দেখতে পেয়েছেন?
জি জি মনে আছে।
কি দেখতে পাচ্ছেন? একটু ময়লা আছে, আছে। যাক ভালো হয়েছে আপনি দেখতে পেয়েছেন। এখানে রাখতে পারবেন না এরকম ভাবে। নিচে কি আছে? হ্যাঁ, ওগুলো কাঁচামরিচ। এটাতে কি আছে? এটাতে কি আছে? সস। কোন বছর? বাইশ সালে,
দেখি মেয়াদটা দেখি, মেয়াদটা দেখি।
দুই হাজার বাইশ নাকি?
না
পঁচিশ।
পঁচিশ এগারো এগারো পঁচিশ
হ্যাঁ। আচ্ছা, এই কন্টেনারে কি আছে? কত খারাপ অবস্থা তো।
আদা আদা মশলা
আদা বাটা।
এখানে রেখেছেন কেন?
কন্টেনারটা পরিষ্কার করেন না? কই আপনার তো পরিষ্কার দেখে তো বোঝা যাচ্ছে।
একটু একটু সামান্য ইয়ে আছে।
মেনো মেয়নোস আছে এখানে, বোরহানি আছে এখানে।
জি
এইটা থেকে এই কন্টেনার কি আছে? নাম কি?
বাদাম বাটা।
এই একই মনে করেন চেম্বার সেমই আপনি ধরেন, কারণ যেহেতু বাতাস চলাচল করতে পারবে, তাই না?
Very sad. আপনি ফ্রিজ ব্যবস্থাপনায় আপনি সন্তুষ্ট বলেন। আইন ওই যে আরো আছে ওখানে, ওগুলো কতদিন আগের
বোরানি
বোরহানিগুলো?
কাল, গতকালকে।
গতকালের লেখা আছে, গতকালের লেখা নেই।
না স্যার, লেখা নেই।
আরো দু একদিন আগের হতে পারে, তাই না?
গতকাল গতকালকেরই আগে আগে না স্যার, কিন্তু ওতে লেখা নেই।
গত সপ্তাহের হতে পারে, লেখা নেই। ওইটাও খালি আছে, বের করেন, বের করেন। হ্যাঁ, ভেরি স্যাড। এগুলো রাখতে পারবেন না তো।
স্যার একটু অপরিষ্কার আছে।
এই মেনুস এবং বোরহানি ডাইরেক্ট খাওয়া যায়, যেগুলো ডাইরেক্ট খাওয়া যায় সেগুলো একসাথে রাখবেন, আর যেগুলো পাকা রান্না করে তারপরে প্রসেস করার পর খাবেন সেগুলো আলাদা রাখবেন।
জি, খাওয়া যায়। এটা আলাদা।
চেম্বার টু সেম মনে করেন, তাই না? এখানে রাখতে পারবেন না।